ওইতো ছোট্ট একটা সংসার, সেই সংসারে আবার এত কাজ কি? এই তো শুধু রান্নাবান্না, খাওয়া দাওয়া আর ঘুম, সারাদিন তো শুয়ে বসেই থাকো, আর কি কোনো কাজ থাকে? এই কথাগুলো যারা বলে তারা তো জানেই না সংসার ছোট হোক কিংবা বড়, প্রতিটা সংসারেই ছোটোখাটো অনেক কাজ থাকে। আর যেগুলো করতে করতে সেই সংসারের মানুষগুলো সময় পায় না সারাদিনে, কোথা দিয়ে দিন তো পার হয়ে যায় সেটা বোঝাই যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সকাল সকাল সকালে নাস্তা বানানোর পর বাজার নিয়ে এসেছিল, সেগুলোই আমি গুছিয়ে নিলাম। আজকে তো আবার কিছু মাছ কেটে নিয়ে এসেছিল, আবার কিছু মাছ এমনিতেই নিয়ে এসেছিল। ছোট মাছগুলোকে আমি কেটে নিয়েছি, তারপর মাছগুলো ধুয়েও নিয়েছি। আর এখন হাতে কিছুটা সময় ছিল, ভাবলাম দুপুরের রান্নাটা করেই ফেলি। এই তো এখানে অনেকগুলো সবজিও নিয়ে এসেছিল, তার মধ্যে ছিল লাউ। আর লাউ দিয়ে হচ্ছে মাছের ঝোল খেতে আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে, সেজন্য ভাবলাম লাউটা কেটে নিয়ে তারপর মাছের তরকারিটা বসিয়ে দিই, তারপর বাকি যে কাজগুলো থাকে সেগুলো করে নেব। আমরা মেয়েরা যখন রান্না করি রান্নাঘরে, তখন কি শুধু রান্নাই করি? আমাদের যে খুঁটিনাটি কত কাজ থাকে সেগুলো কিন্তু আমাদের করতেই হয়। এই তো রান্নার জন্য সব কিছু আমি গুছিয়ে নিতেছিলাম, আর সব কিছু গুছিয়ে রান্নাটা বসালে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আমি একটু কাঁচামরিচ পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছি, আর এখন হচ্ছে চুলাতে বসিয়ে দিচ্ছি। একটা তরকারি আমি বসিয়ে দিয়ে অন্য আরেকটা তরকারি গুছিয়ে নেব। এটাই হচ্ছে আমাদের মেয়েদের কাজ, একটা কাজ ধরে আমরা কখনোই বসে থাকি না। অনেকেই আছে একটা কাজ গুছিয়ে শেষ করে তারপর হচ্ছে অন্য একটা কাজ ধরে, কিন্তু আমার কাছে মনে হয় একটা কাজ করতে করতে অন্য আর একটা কাজ যদি গুছিয়ে নেওয়া যায় তাহলে কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, কাজটা গোছানো থাকে। বেশ অনেক দিন পরে আজকে লাউয়ের তরকারি রান্না করব, আর লাউটা বেশ জালিও ছিল। আর এই তো এখানে আমি প্রথমে মশলার সঙ্গে লাউটাকে একটু কষিয়ে নেব, তারপর মাছটা কেটে ধুয়ে নিয়েছি, সেটা হচ্ছে রান্না করে নেব। আর আজকে হচ্ছে লাউ দিয়ে বাটা মাছের ঝোল রান্না করেছি। এদিকে রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। রান্নার কালারটা এত সুন্দর এসেছিল। এদিকে আমি রান্না করতে করতে চচ্চড়িগুলো কেটে নিয়েছি। বাজার থেকে যে ছোট ছোট পিয়ালি মাছগুলো নিয়ে এসেছিল সেগুলোই আমি কেটে ধুয়ে নিয়েছি, আর সেগুলোই এখন রান্না করব। আর এই চচ্চড়ি ছোট মাছগুলো যদি আনার সাথে সাথেই রান্না করা যায়, খেতে যে মজাটা পাওয়া যায় সেটা কিন্তু ফ্রিজে রেখে তারপর রান্না করলে পাওয়া যায় না। এই তো এখানে চচ্চড়িটা কিছুক্ষণ মাখিয়ে নিলাম। এখন হচ্ছে মাছগুলো দিয়ে আর একটু তেল দিয়ে তারপর হাতে সুন্দরভাবে মেখে রান্নাটা করে নেব। আর এই তো এদিকে রান্নাটা একদম হয়ে গেছে। রান্না তো করে নিলাম। রান্নার শেষে যে থালা বাসনগুলো জড়ো হয়, সকালবেলা নাস্তার পর যে থালা বাসনগুলো ছিল, রান্নার সময় যে থালা বাসনগুলো হয়েছিল, সবগুলো আমি একবারে সিঙ্কের মধ্যে জড়ো করে নিয়েছিলাম, রান্নার শেষে ধুয়ে ফেলবো বলে। এই তো এখানে আমি সবগুলো থালা বাসনগুলো একে একে ধুয়ে নিতেছিলাম। আর এই থালা বাসনগুলো ধোয়া হলে রান্নাঘরের কাজ আমার মোটামুটি হয়ে যাবে। রান্না করতে আসলে শুধু রান্না করাই হয় না, রান্নার সাথে সাথে রান্নাঘরে আরও অনেকগুলো কাজ থাকে। এই যে যেমন থালা বাসন ধোয়া, রান্নাঘর পরিষ্কার করা, চুলা পরিষ্কার করা, সব কিছু মিলে অনেকগুলো কাজ থাকে। এই কাজগুলো ছোট সংসারেও থাকে, আবার বড় সংসারেও থাকে। তাহলে তফাৎ থাকলো কোথায়? সংসার তো একই।
এই তো এখানে আমি থালা বাসনগুলো ধুয়ে নিতেছি। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে গিয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর আপনাদের মূল্যবান কথাগুলো আমাকে জানিয়ে যাবেন কমেন্টের মাধ্যমে। রান্না শেষে ভাবলাম চুলাটাও একটু পরিষ্কার করে নেই। আর এই তো এখানে চুলাটা পরিষ্কার করতে করতে আপনাদের কাছ থেকে আজকে রান্নাঘর থেকে বিদায় নিয়ে নিলাম। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।